বহরমপুর বিধানসভার গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের বেউচিতলা থেকে বসন্তপুর ফুটবল মাঠ ভায়া চুয়াডাঙ্গা পর্যন্ত পাকা রাস্তা নির্মাণের শিলান্যাস করলেন বহরমপুর বিধানসভার তৃণমূলের চেয়ারম্যান তথা বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল ছাড়াও বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল সহ সভাপতি বুলবুল শেখ। এদিন ওই মঞ্চে সিপিএমের প্রায় শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, নাড়ুগোপাল মুখার্জি জিন্দাবাদ, নাড়ুগোপাল মুখার্জি জিন্দাবাদ, আইজুদ্দিন মন্ডল জিন্দাবাদ, আইজুদ্দিন মন্ডল জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই, জেলা পরিষদের আমাদের শামসুজ্জোহা বিশ্বাস, তারও ভীষণ সহযোগিতা আছে এবং তার সঙ্গে জেলা পরিষদ সভাধিপতিকে ধন্যবাদ জানাবো এবং আমাদের মাননীয় সাংসদ ইউসুফ পাঠানকে ধন্যবাদ জানাবো। আমাদের যারা এখানে রুট লেভেলে যারা সারা দিন ধরে মানুষের পরিষেবাগুলো দেখে, বিশেষ করে আমাদের প্রধান মানে পঞ্চায়েত পাওয়ার পর আমাদের গ্রাম পঞ্চায়েত দৌলতাবাদ অঞ্চল, গুরুদাসপুর অঞ্চলের, আর তার সঙ্গে দীর্ঘদিন ধরে এই জায়গাগুলোকে ডেভেলপমেন্টের কাজ করে আসছে আমাদের সঙ্গে অন্যতম আমাদের দুই ভাই মুখ, একটা হচ্ছে আমাদের ভাইস প্রেসিডেন্ট আপনার আমাদের বহরমপুর ওয়েস্ট ব্লকের বুলবুল ভাই, আর একজন আমাদের হচ্ছে আরেকজন নেতা যে মাটি কামড়ে পড়ে আছে শামসুল। এই দুজনের নেতৃত্বে যেভাবে কাজগুলো এগিয়ে চলেছে এবং তাদের সঙ্গে যারা সহযোগী, এই ডেভেলপমেন্ট তাদের মানে উদ্যোগ ছাড়া এবং অবশ্যই ফার্স্ট অ্যান্ড ফাইনাল যেই করুক না কেন আইজুদ্দিন সাহেবের মানে অক্লান্ত পরিশ্রম ছাড়া এটা সম্ভব ছিল না। যার ফল আজকে উনি কিন্তু নিজের জন্য এটা করেননি, উনার কিন্তু এখানে দরকার নেই। উনি যেদিন থেকে দায়িত্ব নিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সেদিন থেকে তিনি একটা কথাই বলেছেন যে মানে একটাই লক্ষ্য, মানুষকে সার্ভিস দেওয়া, এর বাইরে রাজনীতি নয়, রাজনীতি হয় না। সেই জন্য তার যে পথ ধরে যে রাজনীতিটা হচ্ছে আজকে, সেখানে হিংসা কমেছে, লোকের মধ্যে সচেতনতা এসছে, রাজনীতি যে উন্নয়নের একটা অঙ্গ এটাকে মানুষ বুঝতে পেরেছে, বিশেষ করে এইসব অঞ্চলে। এবং তার সঙ্গে সবাই সাহায্য করলে পরেও প্রধান অ্যান্ড ফাইনাল কৃতিত্ব যার, সেটা আইজুদ্দিন সাহেবের এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, বাংলার উন্নয়নের কাণ্ডারি বাংলার মুখ্যমন্ত্রী শান্তির প্রতীক মমতা ব্যানার্জি এবং সারা ভারত সাধারণ সম্পাদক আমাদের টিএমসি দলের অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলা ব্যাপী এই পথশ্রী প্রকল্পের রাস্তা চলছে। প্রত্যেক বছর 12 থেকে 15 হাজার কিলোমিটার রাস্তা প্রত্যেক বছরই করছেন। অনুরূপভাবে আমাদের বেউচিতলা থেকে
বসন্তপুর
বেউচিতলা থেকে ফুটবল মাঠ ভায়া চুয়াডাঙ্গা এই রাস্তা দীর্ঘদিনের এলাকার মানুষের দাবি ছিল।
ফুটবল মাঠ ভায়া চুয়াডাঙ্গা।
এলাকার মানুষ আমরা যখন এখানে বিভিন্ন কারণে, ভোটের কারণে গ্রামে যখন এসেছিলাম, তখন এখানকার মানুষ আমাদের প্রিয় নেতা, জনদরদি নেতা নাড়ুগোপাল মুখার্জিকে দাবি রেখেছিলেন যে আমরা ভোট দিব ঠিকই, আমরা কিচ্ছু চাই না, আমরা রাস্তা চাই। তাই আমাদের দাদা নাড়ুগোপাল মুখার্জি তিনি বিভিন্ন জায়গায় তদবির তদারকি করে এই রাস্তাটি স্যাংশন করিয়েছেন। আজকে তার শুভ উদ্বোধন। আশা রাখি এরকম একটা প্রত্যন্ত গ্রামে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, এই রাস্তা হওয়ার ফলে এলাকার মানুষ খুব খুশি হবেন এবং এলাকার উন্নয়ন হবে।
প্রথমেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতে চাই এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আজকে যে বহরমপুর ব্লকে গুরুদাসপুর জিপির অন্তর্গত পথশ্রী রাস্তা যে উদ্বোধন করা হলো, এই শুভ উদ্বোধন কাজ আমাদের দাদা বহরমপুর বিধানসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আজিজুদ্দিন মণ্ডল, আজকে তিনারা শুভ উদ্বোধন করলেন রাস্তা। এই রাস্তাকে কেন্দ্র করে যেটা বলার সেটা হচ্ছে যে সারা বাংলা 34 বছর যে সিপিএমের রাজত্ব ছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আগে, সেই সরকার উন্নয়ন সম্বন্ধে তাদের ধারণাও ছিল না, আর উন্নয়ন তারা করতেও পারেনি। যে এলাকায় রাস্তাটা আজকে শুভ কাজ শুরু হলো, এই এলাকাটা একসময় অ্যান্টি সোশ্যাল এলাকা ছিল।
এখানে উন্নয়ন বলে এলাকার মানুষ কিছু পায়নি, তারা অন্ধকার জগতে ছিল, এখন আলোর জগতে তারা বাস করছে। অন্ধকার থেকে আলোর জগতে আসা একটা অনুভূতিটা আলাদা। এই উন্নয়নকে কেন্দ্র করে এলাকার মানুষ সাংঘাতিকভাবে আনন্দিত। শুধু রাস্তা নয়, জল থেকে শুরু করে ড্রেন থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে উন্নয়ন আজকে মমতা ব্যানার্জি কিন্তু করছেন। আমাদেরকে সবসময় দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের বার্তা দেন যে মানুষের পাশে থাকতে, মানুষের হয়ে কাজ করতে, আমরা 100% চেষ্টা করি মানুষের হয়ে থাকতে, মানুষের হয়ে কাজ করতে। এলাকার সুবিধা অসুবিধাটা সেটা আমাদেরকে তুলে ধরে, আমাদেরকে বলে। সেইগুলো আমাদের অভিভাবক, রাজনৈতিক অভিভাবক আমাদের বহরমপুর বিধানসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আজিউদ্দিন মণ্ডলকে আমরা সেগুলো জানাই। তিনারা যেখানে যেখানে যেটা বলার সেখান থেকে তিনি বলে আজকে মানুষের উন্নয়নটা কিন্তু করছেন। আগামী দিন এই উন্নয়নকে কেন্দ্র করে 2026 সালে এই উন্নয়নের সরকার আবার মানুষ দুহাত তুলে ভোট দিয়ে সরকার গড়বে, টিএমসি সরকার। তো আমি সকলকে বলতে চাই যে উন্নয়ন হচ্ছে একটা মানুষের জীবনে সবচেয়ে বড় চাওয়া, সবচেয়ে বড় কাজ, যে কাজের মধ্য দিয়ে মানুষের মন জয় করা যায়। এলাকার মানুষ সাংঘাতিকভাবে খুশি। আগামী দিন আরও সমস্যা আছে, সেই কাজগুলো আমাদের দাদা আছে এবং আমাদের আজিউদ্দিন ভাই আছে, তিনাদেরকে অনেক স্কিম দেওয়া হয়েছে। আশা করি মানুষ অনেক কাজ পাবে।
দৌলতাবাদ থানার অন্তর্গত বসন্তপুর গ্রামের শুভ রাস্তা উদ্বোধন করলেন। আমরা দেখলাম সিপিএম কংগ্রেস থেকে টিএমসিতে প্রায় 200 থেকে 250 জন যোগদান করলেন। এ বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, যেখানে মানে উন্নয়ন সেখানে পরিবর্তন। বাংলা যেমন একসময় সন্ত্রাসী এলাকা ছিল, 34 বছরে প্রচুর মানুষ জীবন হারিয়েছে, গণহত্যা হয়েছে। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সরকার করেছে এবং 2011 সাল থেকে আজ পর্যন্ত যেভাবে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের পাশাপাশি মানুষ আজকে এই সরকারকে, তৃণমূল সরকারকে, তৃণমূল কংগ্রেস পার্টিকে শক্তিশালী করার জন্য তারা আজকে উন্নয়নের স্বার্থে বিভিন্ন দল থেকে, কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে তারা আজকে পতাকা ধরছেন। এই পতাকা আজকে ধরলেন বসন্তপুর গ্রামের প্রায় 100 পরিবার আমাদের বহরমপুর বিধানসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জির হাত ধরে এবং পাশাপাশি আমাদের আজিউদ্দিন সাহেব হাত ধরে। তো আগামী দিন বিধানসভার কে কেন্দ্র করে, 2026 বিধানসভা কেন্দ্র করে এলাকার মানুষ সিপিএম কংগ্রেস আর করবে না, অন্ধকার জগতে থাকবে না, উন্নয়নের সঙ্গেই থাকবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
Heart specialist doctor Souvik Roy, MBBS MD, general medicine, DM cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।